আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করছি আল্লাহ আমাদের সকলকেই ভালো রেখেছেন। আজকে ক্লাসে আমরা কোনো ধরনের ছড়া পড়িনি, তো আমরা পড়েছিলাম পাঠ অনুশীলনী। তো পাঠ অনুশীলনী এই তিন লাইন আমরা পড়েছি। তো আমি এখন যতটুকু সম্ভব ততটুকু বলে দিচ্ছি আর কি, আপনারা সবাই আমার সাথে সাথে পড়বেন। ওকে, আমি শুরু করছি। ওয়াওয়ে জবর হরকত ওয়া, লামে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবে এক আলিফ টেনে পড়তে হয়। লা ওয়ালা, তায়ে জবর জিমে জজম কলকলা। এই কলকলার কথা কিন্তু আমাদের অনেকের এখনও মনে থাকে না, হ্যাঁ, একটু মনোযোগ দিতে হবে। তাজে ওয়ালা তাজে, হায়ে জবর রয়ে জজম, জজমওয়ালা হরফ হার, ওয়ালা তাজে হার, বায়ে জের হরকত বি, ওয়ালা তাজে হার বি, সদে জবর হরকত স, ওয়ালা তাজে হার বি স। আমরা বারবার পিছন থেকে মিলাচ্ছি, এর মধ্যে কিন্তু আমাদের রিভিশন হয়ে যাচ্ছে। একটা পড়া আমরা কয়েকবার বলতে পারছি, হ্যাঁ, এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। একটা করে শব্দ আমরা সামনে পড়ব এবং পিছন থেকে একদম শুরু থেকে ওই শব্দ পর্যন্ত আমরা মানে পিছন থেকে পড়ে আসব প্রত্যেকবার। লামে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবে এক আলিফ টেনে পড়তে হয়। লা ওয়ালা তাজহার বিসলা, তায়ে জের হরকতি, ওয়ালা তাজহার বিসলাতি, কাফে জবর হরকত কা, ওয়ালা তাজহার বিসলাতিকা। ওকে, নেক্সট। ওয়াওয়ে জবর হরকত ওয়া, রয়ে পেশ হায়ে জজম, জজমওয়ালা হরফ রুহ, ওয়ারুহ, বায়ে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবেই এক আলিফ টেনে পড়তে হয়। বা, ওয়ারুহ বা, নুনে জবর হরকত না, ওয়ারুহ বা না, হায়ে পেশ মিমে জজম, জজমওয়ালা হরফ হুম, ওয়ারুহবানাহুম। তারপরে আমরা পড়ব এই যে ছোট শব্দটা, কারণ এখানে আমাদের আজকে অনেকেই এই শব্দটা ভুল করেছে শুধু একটা বানানের জন্য, আর বাকি পড়াগুলা তেমন একটা কঠিন নয়। ওকে, ঠিক আছে। ফায়ে জবর হরকত ফা, হামজায়ে খারা জবর মাদের হরকত, মাদ্দে বদল এক আলিফ টেনে পড়তে হয়। আ, ফা আ, মিমে জবর নুনে তাসদিদ। ঠিক এখানটায় আমাদের ভুলটা হয়েছে। আমরা সবাই বেশিরভাগ বাচ্চারা আমরা বলেছি তাসদিদওয়ালা হরফ, কিন্তু এখানে তাসদিদওয়ালা হরফ হবে না। মিমে জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ, গুন্না করা ওয়াজিব। মান, ফাআমান, নুনে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবেই এক আলিফ টেনে পড়তে হয়। না, ফাআমান্না। ওকে, এই শব্দটা আমরা একটু দেখি, সরি, এই শব্দটা আমরা একটু দেখি, এখানে একটু সমস্যা আছে। ওয়াওয়ে জবর হরকত ওয়া, লামে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবে এক আলিফ টেনে পড়তে হয়। লা, ওয়ালা, ইয়ায়ে জবর জয়ে জজম, জজমওয়ালা হরফ, জ কিন্তু মোটা হরফ, হ্যাঁ, আমাদের উচ্চারণটাও মোটা হবে। ইয়াজ, ওয়ালা ইয়াজ, লামে জের হরকত লি, ওয়ালা ইয়াজলি, মিমে পেশ হরকত মু, ওয়ালা ইয়াজলিমু, রয়ে জবর বায়ে তাসদিদ, তাসদিদওয়ালা হরফ রব, ওয়ালা ইয়াজলিমু রব, বায়ে পেশ হরকত বু, ওয়ালা ইয়াজলিমু রব্বু, কাফে জবর হরকত কা, ওয়ালা ইয়াজলিমু রব্বুকা, হামজায়ে জবর হরকত আ, ওয়ালা ইয়াজলিমু রব্বুকা আ, হায়ে জবর হরকত হা, ওয়ালা ইয়াজলিমু রব্বুকা আহা। এখানে একটু ভালো করে ফলো করবেন, কারণ এই শব্দটাও অনেকেরই ভুল হয়েছে এবং অনেকে মনেই রাখতে পারেননি। দালে দুই জবর, দুই জবরের বামে ওয়াকফ, মাদ্দে এওয়াজ, এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। দা, এই মাদ্দে এওয়াজটা অনেকেরই মনে নেই, তো আমরা একটু ভালো করে পড়ব, আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। দা, ওয়ালা ইয়াজলিমু রব্বুকা আহাদা। আবার বলছি, ওয়ালা ইয়াজলিমু রব্বুকা আহাদা। ওকে, আমরা আরেকটা পড়া পড়ব। ওকে, আমরা এটাই পড়ি। এটার মধ্যে একটা যেহেতু চার আলিফ টান আছে এবং শব্দটা বড়, হ্যাঁ। ওয়াওয়ে জবর হরকত ওয়া, হামজায়ে জের জালে জজম, জজমওয়ালা হরফ, ইয, ওয়া ইয, কফে পেশ লামে জজম, জজমওয়ালা হরফ, কুল, ওয়া ইয কুল, নুনে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবেই এক আলিফ টেনে পড়তে হয়। না, ওয়া ইয কুলনা, লামে জের লামে জজম, জজমওয়ালা হরফ, লিল, ওয়া ইয কুলনা লিল, মিমে জবর হরকত মা, ওয়া ইয কুলনা লিল মা, লামে সরি, এখানে খারা জবর আছে, হ্যাঁ, লামে খারা জবর মাদের হরকত, মাদের হরকতের উপর মোটা চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, সরি, এখানে যেহেতু মোটা চিহ্ন আছে তার জন্য আমরা বলবো মুত্তাসিল, হ্যাঁ, বামে হামজা মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হয়। লা, ওয়াইয কুলনা লিল মালা, হামজায়ে জের হরকত ই, ওয়াইয কুলনা লিল মালাই কাফে জবর হরকত কা। ওয়াইয কুলনা লিল মালাইকা, তায়ে জের সিনে জজম, একটু ভালো করে ফলো করবেন। জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ তিস। ওয়াইয কুলনা লিল মালাইকাতিস, জিমে পেশ হরকত জু। ওয়াইয কুলনা লিল মালাইকাতিস জু, দালে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, মাদ্দে তবে এক আলিফ টেনে পড়তে হয় দু। ওয়াইয কুলনা লিল মালাইকাতিস জুদু। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের পড়া এ পর্যন্তই, ঠিক আছে? যাদের পক্ষে সম্ভব হয়, যেহেতু শুক্রবার শনিবার আছে, আমরা এই তিনটা লাইন, পুরো তিন লাইন আমি আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এই পর্যন্ত এই তিনটা লাইন আমরা সবাই ইনশাল্লাহ ভিডিও আবার ব্যাক দিব। হ্যাঁ, এটা আমার আশা আর কি, মানে আশা করছি কেউ নিরাশ করবে না। ওকে, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।